নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো মে মাসের একুশ ও বাইশ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। একুশে মে মঙ্গলবার শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত থাকবে ত্রয়োদশী তিথি, তারপর চতুর্দশী তিথি লাগবে। চিত্রা নক্ষত্র থাকবে, তবে সকাল পর্যন্ত থাকবে, তারপর সোয়াতি নক্ষত্র লাগবে। ব্যতিপদ এবং ব্যারিয়ান নামক দুটি যোগ নির্মাণ হবে। চন্দ্রমা তুলা রাশিতে, সূর্য বৃষভ রাশি কৃত্তিকা নক্ষত্রে। এছাড়া এই দিন রবিযোগও রয়েছে। বিকেল তিনটে বেজে তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। বাইশে মে বুধবার শুক্লপক্ষের এই দিন বিশাখা নক্ষত্র থাকবে, বারিয়ান নামক যোগ থাকবে এবং তারপরে পরেক নামক যোগ নির্মাণ হবে। চন্দ্রমা রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সূর্য বৃষভ রাশি কৃত্তিকা নক্ষত্রেই থাকবে। রাহুকাল শুরু হবে বারোটা বেজে আঠারো মিনিট থেকে দুটো বেজে এক মিনিট পর্যন্ত থাকবে। মোটামুটি এরূপ থাকবে এই দুদিনের গ্রহ নক্ষত্রের স্থিতি। এবার বলবো বিস্তারিত রাশিফল। একুশে মে মঙ্গলবার দিন স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য খুব ভালো থাকবে। স্বাস্থ্য ভালো থাকা সত্ত্বেও আপনারা স্বাস্থ্য নিয়ে ভীষণ পরিমাণে সতর্ক থাকবেন। সব রকম চেষ্টা করবেন নিজেদেরকে শারীরিকভাবে সুস্থ রাখার। এই দিন খুব সুন্দর বিচার আপনাদের মনের মধ্যে আসতে পারে, যেটা আপনাদেরকে ভীষণ ভালো পরিণাম দিয়ে থাকবে। চন্দ্রমা এই দিন মোটামুটি সারাদিনই নবমভাবেই থাকবে। নবমভাবে বসে চন্দ্রমার দৃষ্টি যাচ্ছে তৃতীয় ভাবের ওপর। আজ আপনারা আপনাদের সমস্ত কাজকর্মকে সমানভাবে গুরুত্ব দিয়ে থাকবেন। যারা অতিরিক্ত পরিশ্রম করে থাকবেন তারাও সেই দিক থেকে ভীষণ ভালো সফলতা পেয়ে থাকবেন। তবে অতিরিক্ত কাজের চাপ কখনো কখনো নিজেদের ক্রোধকে অনিয়ন্ত্রিত করে দিতে পারে। যখনই ভীষণভাবে উত্তেজিত হয়ে পড়েন তখনই আপনাদের ক্রোধ কিন্তু ভীষণভাবে বাড়তে থাকে, তাই সে ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে। তবে অবসর টাইম যেটুকু পাবেন অবশ্যই পরিবারের সঙ্গে কাটিয়ে থাকবেন। সেটা পিতামাতা হয়ে থাকতে পারে বা পরিবারের অন্য কোনো বয়োজ্যেষ্ঠ লোকজন হয়ে থাকতে পারে। সন্ধ্যের পর থেকে সময়টা ভীষণ ভালো যাবে। চেষ্টা করবেন নীল রঙের বস্ত্র এই দিন পরিধান করতে। চাকরি ব্যবসা যার সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই দিক থেকে যথেষ্ট ভালো ফল আসবে। এছাড়া এই দিন প্রেম জীবন এবং দাম্পত্য জীবনও মোটামুটি ঠিকঠাক থাকবে। তবে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন বা কোনো কাজকর্ম করছেন তারা অবশ্যই এই দিন পার্টনারের গতিবিধির উপর বিশেষভাবে নজর দেবেন। কোনো সিদ্ধান্ত পরিবারের কারোর উপর জোর করে চাপানোর চেষ্টা করবেন না। এবার বলবো বাইশে মে বুধবার দিনটা কেমন যাবে। চন্দ্রমা সকাল পর্যন্ত তুলা রাশিতেই থাকবে, তারপর রাশি পরিবর্তন করে আপনাদের দশম ভাব তথা বৃশ্চিক রাশিতে গোচর করবে। আর্থিকগত দিক থেকে দিনটা ভীষণ ভালো যাবে। যে পেশার সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই দিক থেকেই উন্নতি আসবে। এই দিন আপনাদের মধ্যে অর্থাৎ আপনাদেরকে নিয়ে লোকের লোকপ্রিয়তা যেটা বলি সেটা ভীষণভাবে বাড়বে। অর্থাৎ অনেকেই আপনাদের সঙ্গে কথা বলতে, আপনাদের সঙ্গে নতুন করে কোনো সম্পর্ক স্থাপন করতে অগ্রসর হতে পারেন। যারা শেয়ার মার্কেট নিয়ে কাজকর্ম করে থাকেন তারা এই দিন শেয়ার মার্কেটে কোনো অর্থ নিবেশ করতে পারেন। তবে হ্যাঁ, ঝটপট অর্থবান হবার লোভে কিন্তু কোথাও অর্থ ইনভেস্ট করবেন না।
যাতে ভবিষ্যতে সুরক্ষিত থাকেন সেইরকম জায়গা ভেবেই সবসময় অর্থ ইনভেস্ট করবেন। আজ যদি সঠিকভাবে পথ নির্ধারণ করতে পারেন তাহলে ভবিষ্যতে নিজেদেরকে সবচেয়ে বেশি সুখী মনে করে থাকবেন। এই দিনও শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। সমস্ত কাজে জীবনসঙ্গিনীর দিক থেকে সাপোর্ট পাবেন। পাশাপাশি পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো যাবে। বিদ্যার্থীদের কথা যদি বলি, বিদ্যার্থীদের কাছে দুটো দিনই মোটামুটি ঠিকঠাক থাকবে, কোনো সমস্যা থাকবে না। সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে মে মাসের এই একুশ ও বাইশ এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।